এই দেখো, মামা কি বলছে?
এই দেখো, মেয়াও বাচ্চা কই?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ব্লগটা অনেক দিন আগের, বেশ কিছুদিন আগে বেড়াতে গেছিলাম আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি হ্যাপি ভ্যালি বলে একটি জায়গা। এখানে আমি এর আগেও গেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যেহেতু হাজব্যান্ডের উইক অফ ছিল, ছুটি ছিল, তো সেই কারণে কাছে পিঠে কোথাও যাওয়ার মতো সেই মুহূর্তে আর সুযোগ হয়ে ওঠেনি। তো ওয়েদারটাও সেরকম একটা ভালো ছিল না, মোটামুটি কখনো মেঘ করছে, কখনো একটু রোদের দেখা দিচ্ছে, এরকম আর কি। তো বেশি রিস্ক হয়ে যাবে দূরে যাওয়া, তো সেই কারণে ছেলেকে নিয়েই একটু ঘুরতে বেরোনো। ও সারাদিন পাপাকে দেখতে পায় না, আজকে যেহেতু ছুটি আছে ওই জন্য ভাবলাম একটু কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তো বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম, তখন প্রায় 4:30 4:45 বাজে আমরা বেরিয়েছি। তো আমি ছেলেকে নিয়ে যাচ্ছিলাম আর ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, ও কিছুতেই হাসছিল না। আর সেদিনটা কেন জানি না, ও অন্য সময় এত হাসি খুশি থাকে, ও যেন মনমরা হয়ে আছে। এত কথা বলছি, এ করছি, ওর যেন কোনো রেসপন্সই নেই। এত হাসানোর চেষ্টা করছিলাম, ওর পাপা বলল ওকে কোলে নাও, একটা ভিডিও করি ছোট্ট করে, কিন্তু কি ওর মুখে হাসি নেই, ওর যেন অনেক কষ্ট, অনেক দুঃখ। কিন্তু আমার ছেলে মোটেও এরকম নয়, ও সবসময় হাসি খুশি থাকে। কেউ কথা বললে মুখের দিকে তাকিয়ে কথা বললেই ও হেসে দেয়, সবাই বলে নাকি আমার মতো। তো যাই হোক, তো সেদিনকে আমরা চলে গেছিলাম হ্যাপি ভ্যালি। তো আমরা কাছাকাছি চলে এসেছি ভিডিও করতে করতে। আর গেছিলাম হ্যাপি ভ্যালিতে টেলি একাডেমি বলে একটি জায়গা আছে। বিকালের দিকটা এখানে এলে প্রচুর লোকেরই আনাগোনা, অনেক ছেলে মেয়ে আসে, অনেকে আবার টিকটকার আছে এখানে এসে ভিডিও করে। তো যেহেতু আমরা এখানে প্রায়শই আসি, তো এগুলো দেখতে পাই, হামেশাই দেখা যায়। আর যেদিন আমরা গেছিলাম সেদিনকে যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল না, তো সেই কারণে খুব একটা ভিড়ভাট্টা বা লোকজন দেখতে পেলাম না। তো সেখানেই আমরা দাঁড়িয়ে একটুখানি ফটো তুললাম, একটু গল্প করলাম, ছেলেকে নিয়ে ছবি টবি তুললাম। ওর পাপাও কোলে নিয়ে ছেলেকে নিয়ে ভিডিও করছিল, একটু ঘোরাচ্ছিল, খেলাচ্ছিল। ছুটির দিনটা আমরা যেভাবে আর কি পারি একটু আনন্দ করার চেষ্টা করছিলাম। এদিকে সন্ধ্যাও হয়ে আসছিল, সবাই কাজ থেকে ফিরছে দেখতে পাচ্ছ, আমাদেরকেও ফিরতে হবে। তো সেই কারণে বেশি দেরি না করে এবারে বাড়ির পথে রওনা দেব। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমাকে একটা ফলো করে দিও, লাইক কমেন্ট করো অবশ্যই। আর ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।